আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আগে আপনাদের ঠিকানাটা সর্বপ্রথম বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা সাভার বাইপাইল, ঠিক আছে, বাইপাইল বাস স্ট্যান্ড। যারা চিনেন না একটু গুগল ম্যাপে সার্চ করবেন, আর যারা চিনেন তারা তো চিনেনি। আর বাইপাইল স্ট্যান্ডে নেমে আপনি হচ্ছে হাইটে হাইটে 4-5 মিনিট লাগবে বগাবাড়ি বাস স্ট্যান্ড। বগাবাড়ি বাস স্ট্যান্ডে এসে আপনার সোনিয়া মার্কেটের গলিতে ঢুকবেন, ঢুকে রাস্তার সাথে দিয়ে হাইটে হাইটে যেতে যেতে দেখবেন সরকার ফ্যাশন। সরকার ফ্যাশন এখানে আমাদের লোকেশন। এখানে এসে আমাদের সাথে সরাসরি ভিজিট করে মালামাল ক্রয় বিক্রয় করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো পর্যাপ্ত কোয়ান্টিটির মালামাল আছে এবং মার্কেট চ্যালেঞ্জের প্রাইসে দিব আপনাদেরকে একদম চিপ রেটে, ঠিক আছে, একদম চিপ রেট। আপনারা আসলে রেটটা শুনে আগে ভিডিওর আগে বলে নিই, রেটটা শুনে একটু কল্পনা করবেন যে আসলে একটা মাল সুইং কস্ট কত এবং এই মালটা একটা কাপড়ের দামে যদি আপনি একটা মাল পান, আমরা আসলে গার্মেন্টসের এক্সেস মাল কিনি বিদে আপনারা এই দামে পান।
তো
আরও 10টা বা আরও ইউটিউবে তো এখন প্রচুর পর্যাপ্ত ভিডিও আছে, আপনারা সবাই 5-10টা ভিডিও যাচাই করে তারপরে মন্তব্য করবেন। তো চলেন কথা না বাড়িয়ে
তো ভাই, আমরা তো এখানে প্রচুর কালেকশন দেখতেছি আপনাদের এই হাউসে। হ্যাঁ
ভাই, কালেকশন অনেক আছে, কিছু কিছু কালেকশন দেখাবো এবং কিছু কিছু কালেকশন আছে যেগুলো আপনাদের সরাসরি গোডাউন ভিজিট করে দেখে নিতে হবে। আসলে আমাদের আপনারা ফোন দিয়ে অনেক হোয়াটসঅ্যাপে ছবি চান, আসলে আমাদের হচ্ছে লোক সংখ্যা কম, আমরা 4 জন লোক, কিন্তু অনেক ব্যস্ততার কারণে সবাইকে ছবি দেওয়া হয় না। তো হোয়াটসঅ্যাপে সরাসরি আপনার নাম্বার সেভ করে যারা একান্ত আসতে পারবেন না তারা সরাসরি নিজের মনে করে ভিডিও কল দিয়ে দিতে পারেন। আপনি ভিডিও কল দিলে তো একদম র র জিনিসটা পাইতেছেন, যে সরাসরি আপনার আমি দেখাইতেছি, গোডাউনে হাঁটতেছি, এক একটা প্রোডাক্ট দেখাচ্ছি। তো আমরা এই জিনিসটা করলে আমাদের জন্য একটু সুবিধা হয়। তো সরাসরি জি জি, মাজার ডস্টিং আছে এবং এভাবে থাকবে, ইনটেক মাল, একদম সুপার ফ্রেশ।
10 ঠিক আছে না? অ্যাসেসরিজ ইনটেক। রেট ধরছেন কত এটার?
এগুলোর রেট অনলি 50 টাকা। দেখেন একদম কিডসেরও আছে,
ওয়াও, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
অনায়াসে 120 টাকা বিক্রি করতে পারবে।
2 থেকে 8-10 সাইজ, 2 থেকে 8-10, দারুণ কোয়ালিটি হবে, এরকম সুইং কোয়ালিটি আইসা দেখে যাচাই করে নেবেন। এই দেখেন এরকম
সাইজ আছে না?
হিউজ সাইজ আছে, সাইজ তো থাকবেই, সাইজ আছে, কালার আছে। দেখেন এত সুন্দর কোয়ালিটি।
সাইজ কত থেকে কত হতে পারে?
সাইজ হচ্ছে 2 থেকে আপনার 8-10, এই যেরকম 8 বছর পর্যন্ত পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা পেয়ে যাচ্ছেন 2 থেকে 8 10 এই ইনটেক মাল।
কত সুন্দর।
এটা নিলে আপনারা প্রফিট করতে পারবেন, অনেক লাভ হবে, ঠিক আছে।
এবং আজকে কিছু নতুন পাঞ্জাবি আসছে, এই নতুন ঈদ উপলক্ষে যারা আমাদের থেকে ঈদ উল ফিতরের পাঞ্জাবি নিয়েছিলেন তাদের জন্য ঈদুল আজহার নতুন পাঞ্জাবি এবং একদম কি বলবো, এটা নতুন স্টক, আজকে স্টক হয়েছে। আপনারা একদম কোরবানি ঈদ পর্যন্ত আমাদের কাছ থেকে হিউজ নতুন নতুন কালেকশনের পাঞ্জাবি কালেকশন করতে পারবেন।
সাইজ কত থেকে কত হইতে পারে ভাই?
এগুলোর সাইজ আছে 40 থেকে 46। আমাদের ওই যে ভাই মালগুলো দেখাই দেন, এগুলো আজকে মাল আসছে, কালকে ডিসপ্লে হবে, তো আপনারা আসলে দেখতে পারবেন। অনেকগুলো কালার, অনেক সাইজ রেশিও করা থাকবে।
মাল তো ইনটেক না?
হ্যাঁ হ্যাঁ, মাল ইনটেক।
সাইজ
সাইজ থাকবে আপনার পাঞ্জাবির সাইজ থাকবে আপনার 40 থেকে 46।
রেট ধরছেন কত?
এরকম এমব্রয়ডারি থাকবে, হাতায় এমব্রয়ডারি থাকবে এবং একদম পলি করা থাকবে। আসলে এক দুই পিস মাল দেখাই দিই, না দেখাইলে বুঝবেন না।
রেট থাকবে কিরকম? রেটটা বলতে হবে।
রেট একদম রিজনেবল প্রাইস থাকবে, অনলি 500 টাকা।
এটা নেন, এটা নেন।
এই দেখেন, এই যে এরকম এক এক কালারের, এরকম এক এক কালারের এমব্রয়ডারি করা এবং রেশিও করা থাকবে, রেশিও করা থাকবে মাত্র 500 টাকা।
ওয়াও, মাত্র 500 টাকা। এটা কি কাঠের বুতাম বা প্লাস্টিকের বুতাম এরকম কিছু আছে?
না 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 না, কোনো কাঠের বোতাম নাই, কোনো প্লাস্টিকের বোতাম নাই। আমাদের পাঞ্জাবির সব button snap button, স্ন্যাপ বাটন এবং এগুলোর
snap button না?
মানে টিপ বুতাম যেটা কয়,
কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ স্ন্যাপ বাটন এবং এগুলোর সুইং কোয়ালিটি অত্যন্ত গুড কোয়ালিটি। আইসা দেখা যাচাই করে নেবেন যে এই দামে এই প্রোডাক্টটা বাজারের আর 10 জায়গা থেকে ঠিক আছে কিনা। এটা যাচাই করার জন্য আপনার লোকেশন আসতে এগুলা, হ্যাঁ শিপম্যানের পাঞ্জাবি এবং এগুলো ভালো ভালো শোরুমে সেল হয়, তো সেটা বোঝার জন্য আপনাকে আসতে হবে।
এটা কি শিপম্যানের মাল? শিপম্যানের পাঞ্জাবি?
এটা শোরুমে তারা ব্যবসা করে,
ভাই আপনারা যে আগে বলতেন খানদানি পাঞ্জাবি, অভিজাত খানদানি, এই পাঞ্জাবি কি সেই পাঞ্জাবি নাকি?
এটা এটা যারা নিছে আমাদের থেকে, যারা রোজার ঈদে নিছে বিজনেস করছে তারা বুঝে। এবং আরো নতুন নতুন কালেকশন আসছে, আরো নতুন নতুন কোরবানি ঈদ উপলক্ষে কালেকশন আসছে। তো আপনারা আসবেন, এসে যাচাই করে দেখবেন। এটা বোঝার জন্য তো আসতে হবে, লোকেশন আসতে হবে।
এরপরে কি দেখাবেন ভাই? কালার তো অনেক হিউজ পরিমাণের কালার না?
কালার হিউজ কালার আছে, মালগুলো আসতে ঢুকছে, আমরা এখনো হ্যাঁ হ্যাঁ সব রেশিও করা থাকবে।
এটা কি রেশিও করা?
আমরা এখন এগুলো সবকিছু শর্ট আউট করিনি, সবকিছু কালকের থেকে পেয়ে যাবেন। আপনারা লোকেশন আসবেন, এসে দেখে দেখে নেবেন। দেখেন আর একটা প্রোডাক্ট, বয়েজের টি শার্ট।
বয়েজের টি শার্ট
বয়েজের টি শার্ট সাইজ আছে 2 থেকে 8-10 বছর,
8-10 বছর 2 থেকে।
8-10 বছর।
রেট দিচ্ছেন কত?
এর রেট দিছি আমরা অনলি 35 টাকা, অনলি 35 টাকা।
ওয়াও, পানির রেট একবার, পানির দাম
এরকম প্রাইস আপনারা অনলি 35 টাকা।
35 টাকা।
এরকম প্রাইসে
হ্যালো গাইডস, আপনারা 35 টাকায় নিয়ে অনায়াসে 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন। আমি তো দেখতেছি দারুণ লাভ ভাই। এটার অনেক কালার থাকবে না?
এরকম অনেক কালার, এরকম 50 পিস করে এরকম রেশিও করা থাকবে, 50 পিস করে সাইজ থাকবে 2 থেকে 8-10।
ইনট্যাক, দারুণ।
আপনি 50 পিস টি শার্ট যে দাম দিয়ে কিনবেন তার 50% বিজনেস করতে পারবেন অনায়াসে।
আর যদি দুই একটা টুকিটাকি বাড়ায়, এটা কি চেঞ্জ করেন আপনারা?
এটা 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 আমরা চেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দিই।
তাহলে তো কোনো ক্ষয়ক্ষতি নাই ইনশাল্লাহ।
তারপরে এই দেখেন আর একটা আছে, একটা প্লাজো, কত সুন্দর লেডিস প্লাজো, লেডিসের প্লাজো।
লেডিসের না? এটা কি ফ্রি সাইজ না অন্য অন্য আদার্স সাইজ আছে?
জি জি সব সাইজ আছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, দেখছেন কত সুন্দর।
ফ্রি সাইজ, দারুণ, অল ওভার প্রিন্টের।
এগুলো হচ্ছে চায়না লিলেন ফেব্রিক, এগুলো কিন্তু গেঞ্জির ফেব্রিক না, চায়না লিলেন ফেব্রিক।
চায়নার লিলেন না?
হ্যাঁ, এটা যখন আপনি জি জি সব ইনটেক।
সব ইনটেক না ভাই?
এটা যখন আপনারা আইসা সরাসরি ভিজিট করবেন,
অনেক কালার দেখতেছি, হিউজ পরিমাণে কালার দেখতেছি ভাই।
জি জি হিউজ কালার। আপনারা যখন আসার পরে সরাসরি ভিজিট করবেন তখন এটা বুঝতে পারবেন যে এটা কতটা গুড কোয়ালিটি।
আচ্ছা, এটা আমাদের দোকানদার ভাইদের জন্য কত রেট ধরছেন?
এটা অনলি 145 টাকা, অনলি 145 টাকা, অনলি 145 টাকা।
হাদিয়া কত? ওয়াও, 145 টাকায় এত সুন্দর প্লাজো পাওয়া যায়।
জি জি জি, দেখেন মাজার ডস্টিং আছে এবং এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
ডস্টিং আছে, কি সুন্দর ডস্টিং। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দোকানদার ভাইয়েরা ইনশাল্লাহ নিয়ে ভালো প্রফিট করতে পারবে।
এটা দেখেন কত সুন্দর কালার আছে। তো আপনারা আসলে এগুলা অনায়াসে বেচতে পারবেন ভালো দামে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার মনোমকসুদ পূর্ণ হোক, দোকানদারদের মনোমকসুদ পূর্ণ হোক। সুন্দর সুন্দর কালেকশন সরকার ফ্যাশনে।
তারপরে এই দেখেন আর একটা ম্যানসের পলো শার্ট, এই দেখেন এগুলো কন্ট্রাস্ট পলো শার্ট, এগুলো অনেক জায়গায় অনেক রেটে সেল করে, বাট আমরা সেল করতেছি অনলি 120 টাকা। অনলি 120 টাকায়,
মাত্র 120 টাকা। আশ্চর্য কথা, 120 টাকায় পলো পাওয়া যায়।
অনলি 120 টাকা।
তো 120 টাকায় তো টি শার্ট পাওয়া যায়।
অনলি এই দেখেন অনেক অনেক জায়গায় বেচে 100 টাকায়, 120 টাকায় যে টি শার্ট বেচে আমি ওই টি শার্ট বিক্রি করি 50।
এটা ফেব্রিকটা কি ভাই? ফেব্রিকটা পিকে পলো না,
পিকে পলো, পিকে পলো ফেব্রিক হচ্ছে পিকে পলো। এই দেখেন তারপর আবার সামনে পিছনে এরকম এমব্রয়ডারি করা, জি এমব্রয়ডারি করা, এরকম আরো বহুত কালার আছে।
এমব্রয়ডারি করা পিছনে নাকি?
কন্ডিশন থাকবে এভাবে, কালার ওয়াইজ রেশিও করা থাকবে, এরকম রেশিও করা থাকবে।
রেশিও না? অনেক কালার আছে নাকি?
অনেক কালার আছে, অনেক কালার আছে, আরো বহুত কালার আছে, আপনারা আসবেন। এগুলো সবই পলোর স্টক, এগুলো সবই পলোর স্টক।
তাহলে
এই দেখেন এরকম অল ওভার প্রিন্ট আছে, অল ওভার প্রিন্টও আছে।
অল ওভার প্রিন্টও আছে।
এগুলো সব এভাবে রেশিও করা থাকবে। আসলে
হ্যালো ভিউয়ার্স, আপনারা একবার ওয়ান ওয়ান পলি কন্ডিশনে রেশিও করা মালটি পাচ্ছেন 120 টাকা। এটা সরকার ফ্যাশনে একমাত্র সম্ভব।
অনলি 120 টাকা।
দারুণ দারুণ অসাধারণ একটা পলো 300 থেকে 350 টাকা বিক্রি করা সম্ভব হবে মনে হয়।
তারপরে এই দেখেন আরেকটা পলো শার্ট আছে, এগুলা দেখেন দারুণ দারুণ কালার আছে।
আপনি শুনতেই কথা কন।
এটা রেট দিচ্ছেন কত ভাই?
এগুলো অনলি 130 টাকা, অনলি।
এটা কি পিকে? পিকে
হ্যাঁ হ্যাঁ, এটা পিকে, না এটা পিকে, পিকে না, এটা হচ্ছে সিঙ্গেল আছে, ফাইন কাপড়, fine 100 কটন।
single jersey fine all over প্রিন্টের পলো মেন্সের।
হ্যাঁ অল ওভার প্রিন্ট। এই দেখেন জি ম্যানসের, এটা সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ।
এটা সাইজ কত থেকে কত?
এই যে তিনটা সাইজ রেশিও করা।
তিনটা সাইজ রেশিও করা থাকবে না?
হ্যাঁ রেট 130 টাকা, অনলি 130 টাকা।
এটা রেট দিচ্ছেন কত হাদিয়া? 130 টাকা। পানির দাম। এটা কি ভাই ঈদের অফার?
জি এটা ঈদের অফার।
ও
তারপরে এই দেখেন একটা বয়েজের পলো শার্ট, বয়েজের পলো শার্ট, এটার সাইজ আছে হচ্ছে আপনার 2 থেকে 10 12, 2 থেকে 10 12।
বয়েজের পলো। কালার কতগুলি?
দেখেন বুকে কিন্তু এমব্রয়ডারি, টিফিন কলার, টিফিন হাতা, কোয়ালিটিগুলো দিয়ে দেখবেন। এই দেখেন এমব্রয়ডারি করা, জি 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 টিফিন কলার, টিফিন হাতা।
এমব্রয়ডারি আছে না? টিফিন কলার টিফিন হাতা। কালার কতগুলি?
এগুলোর কালার হচ্ছে, কালার আছে 10-12টা কালার। এরকম 20 পিস করে রেশিও করা থাকবে। প্রাইস থাকবে অনলি 80 টাকা, অনলি 80 টাকা,
হ্যালো গাইস, 20 পিস করে রেশিও করা থাকবে, বিভিন্ন কালার থাকবে, সাইজ থাকবে 2 থেকে 10, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা, অনলি 80 টাকা। তারপরে আরো হিউজ কোয়ালিটির টি শার্ট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এগুলো টি শার্ট দারুণ দারুণ টি শার্ট আছে। আর একটা নতুন আসছে দেখেন, এরকম সামনে এরকম পিছে প্রিন্ট করা। তো এইসব টি শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন
তো এটা প্রাইস দিতেছেন কত ভাই?
অনলি 90 টাকা ভাই, অনলি 90 টাকা।
কন্ডিশন কি? কন্ডিশন
কন্ডিশন দেখাই দিই, এই দেখেন, এই যেরকম অন অন পলি করা। ভাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনারা প্রোডাক্টের রেটগুলো এবং কোয়ালিটিগুলো দয়া করে আমাদের এখানে মার্কেট আছে, আমাদের যখন এই সোনিয়া মার্কেটে ঢুকবেন আরও 8-10টা গোডাউন আপনি রাস্তার সাথেই পাবেন। আরও পিছন সাইডে গেলে আরও 100-150 গোডাউন তো পাবেন সর্বনিম্ন, দোতলায় নিচতলায় যত গোডাউন আছে। আপনারা দয়া করে সরাসরি ঢুকে যে আমার কাছ থেকে নিতে হবে তা না, আমি বলবো আপনি একটা মার্কেটটা রাউন্ড দিয়ে।
তারপরে কি দেখাবেন?
তারপরে আরেকটা আইটেম দেখাই, দেখেন একটা বয়েজের ম্যাগি টি শার্ট। হ্যাঁ দেখেন এটার ভিতরে কত সুন্দর একটা এক্সট্রা ক্যাটাগরি করা, এত সুন্দর একটা রিগলাইন স্টাইল করা।
ম্যাগি টি শার্ট। জি জি জি, এটা সাইজ কত থেকে কত?
ম্যাগি তো এটা সাইজ হচ্ছে আপনার 2 থেকে 8-10 পর্যন্ত। ম্যাগি তো আপনারা কিনেন, ম্যাগি টি শার্ট কিনেন, দেখেন এটার ভিতরে কত সুন্দর একটা এক্সট্রা ক্যাটাগরি দেওয়া, কত সুন্দর একটা প্রিন্ট আছে।
জি জি, কালারগুলো কয়টা ভাই একটু দেখাবেন আমাদের?
কালার আছে 7-8টা কালার আছে ভাই। কালার সবগুলো তো আসলে দেখাইলে ভিডিও লং হয়ে যাবে, তখন আপনারা ভিডিও দেখতে চাবেন না। দেখছেন?
রেড কালারও আছে কিন্তু না?
জি জি হ্যাঁ, এগুলো আরো বহুত কালার আছে ভাই, ওটা বাদ বাকি আইসে দেখবেন। এরকম 40 পিস করে colour wise size wise ratio করা আছে
এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
ভাই। প্রাইস দিচ্ছি আমরা অনলি 55 টাকা ভাই, অনলি 55 টাকা, অনলি 55 টাকা, 2 থেকে 8-10 ভাই।
মাত্র 55 টাকা, সুপার ইনটেক।
প্রাইসের বিষয়টা আমি বারবার আপনাদের কাছে অনুরোধ রাখতেছি যে আপনারা একটু যাচাই করবেন, একটা মন্তব্য করার আগে একটু যাচাই করবেন
জি, তারপরে তারপর কম দামে বলে কি মাল আছে ভাই?
ভাই। এই দেখেন কত সুন্দর একটা টি শার্ট বয়েজের, হ্যাঁ এটা স্টাইল, স্টাইল ভাই, এটা স্টাইল, এটা স্টাইল, এটা আগেও বলছি এখনো বলি, এটা স্টাইল।
জি জি, আতার কাছে ওটি কি টান দেন দিদি? জি জি,
এই যে দেখেন, এই যে এরকম ইয়া করা থাকবে, প্রিন্ট থাকবে, এরকম পলি করা থাকবে।
প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
অনলি 35 টাকা একটা বয়েজের টি শার্ট ভাই, অনলি 35 টাকায় দিতেছি।
সাইজ কত থেকে কত?
দয়া করে পিন সাপ করে যাচাই করবেন যে আমরা কি প্রাইস বেশি রাখতেছি নাকি কম রাখতেছি।
এ মাল ওয়ান অন পলি ইনটেক না কন্ডিশন?
ওয়ান অন পলি, এই যে এরকম এরকম থাকবে, এরকম, ঠিক আছে, এরকম থাকবে, এরকম 35 টাকা, 35 টাকা।
জি জি, মাত্র 35 টাকা ইনটেক মাল। তারপরে আপনার পিছে ওই মালটা কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আর একটা বয়েজের টি শার্ট, এই দেখেন এটাও দেখাচ্ছি।
জি জি
এটা হচ্ছে 10-12 পর্যন্ত সাইজ আছে, 2 থেকে 10-12, 2 থেকে 10-12।
জি,
দেখেন কত সুন্দর হাতায়, দেখেন প্যানেল বুকে প্যানেল।
এটা প্রাইস দিচ্ছেন কত থেকে কত?
এটা প্রাইস দেওয়া হচ্ছে অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
আগে প্রোডাক্ট দেখেন, প্রাইস তো দেখবেন, প্রাইস তো আগে পরে দেখছেন এবং আপনাদের এতক্ষণ আইডিয়া পেয়ে যাওয়ার কথা যে আমরা কোন প্রাইসে মাল সেল করি।
জি জি, তারপর মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। দেখছেন কত সুন্দর, এটা কিন্তু হাইট ভাই, একটা একটা করে দেখেন আগে, এত উত্তেজিত হবেন না।
তারপর নতুন মাল আসছে বলে কি জানো ভাই?
দেখছেন কত সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা। এই দেখেন, আপনাদেরকে আসলে না বললে ভাই বুঝবেন না, বুঝতে পারছেন? এই দেখেন কত সুন্দর, এই যে এরকম কনফিউশন থাকবে, রেশিও করা 10 পিস করে, 10 পিস করে রেশিও করা, অনলি 50 টাকা।
10 পিস করে বান্ডেল থাকবে না?
তো আপনারা যাচাই করবেন, আগে যাচাই করবেন, পরে আমাদের থেকে কিনেন, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু যাচাই করবেন 2 4 10 জায়গা কেনার আগে। দেখছেন এটা হচ্ছে লেডিসের লেগিংস, ঠিক আছে?
লেডিসের লেগিংস
হ্যাঁ লেডিসের লেগিংস দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল মাল, লেভেল দেখেন, এটা আপনারা আইসে দেখবেন, সমস্যা নাই, একদম সুপার ইনটেক এরকম ট্যাগ
সুপার ইনটেক না ভাই? কালার আছে কয়টা এটা?
ভাই। এটা 5টা কালার আছে, 5টা কালার আছে।
জি জি, 5টা কালার না
জি জি, 5টা কালার। দেখেন কত সুন্দর মাজায় বেল্ট হবে, ঠিক আছে?
ভাই? মাজায় তো আবার বেল্টও আছে, ওয়াও।
জি জি, এটা দারুণ মাল ভাই, কালার আছে 4-5টা, 5টা কালার আছে, 5টা কালার।
তো যারা লেডিস আইটেম খুঁজতেছেন তারা কিন্তু এই মালটা নিতে পারেন, অনেক সুন্দর বেল্ট সিস্টেম আছে।
এই যে এরকম কন্ডিশন হবে, 5টা কালার আছে ভাই, সাইজ আছে 5টা, 5টা কালার 5টা সাইজ। তো আসবেন, এরকম বিস্কিট কার্টন করা আছে, আপনারা নিতে পারেন যাদের লেগিংস দরকার, যারা লেডিস আইটেম এগুলোর প্রাইস থাকবে অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা, অনলি 150 টাকা এবং সুপার স্টিচ, ঠিক আছে, সুপার স্টিচ।
জি জি ভাই, প্রাইস কত করে দিচ্ছেন এটা? অনলি 150 টাকা, সুপার স্টিচ। জি জি, তারপর কি দেখাবেন ভাইয়া?
জি। তারপরে আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, কিছু ফ্রক দেখাই, এখন এক্সপোর্টের কিছু ফ্রক দেখাই বাচ্চাদের।
জি জি,
কত সুন্দর ফ্রক, ফেন্সি মাল ভাই, কত সুন্দর ফেন্সি একটা মাল।
কালার আছে না?
জি জি, হিউজ কালার আছে, কালার নিয়ে কোনো টেনশন হবে না, কালার আছে। এগুলোর সাইজ হচ্ছে আপনার 6 মাস থেকে 4.5 বছর পর্যন্ত সাইজ আছে।
কন্ডিশন কিরকম ভাই?
কন্ডিশনে যে দেখতে পাচ্ছেন ভাই, 1 1 পলি করা, আবার এরকম রেশিও করা সাইজ আছে।
জি জি, প্রাইস কিরকম দিচ্ছেন এটার?
প্রাইস দিতে পারবেন অনলি 90 টাকা ভাই, অনলি 90 টাকা, অনলি 90 টাকা প্রাইস।
অনলি 90 টাকায় দিচ্ছেন? জি জি। অনেকে ভাই গার্লসের লং ড্রাম চায় ভাই, গার্লসের লং ড্রাম আছে আপনার কাছে?
এরকম ফেন্সি মাল। হ্যাঁ, গার্লসের লং ড্রামও আছে। জি, গার্লসের লং ড্রামও আছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একদম 2 থেকে 14 বছর পর্যন্ত সাইজ আছে।
জি জি, wow
2 থেকে, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ। তারপরে এটা হচ্ছে আপনার 4 বছরের। এই দেখেন এরকম দেখেন কত সুন্দর সুন্দর এগুলো আরো আছে।
wow, nice to meet you.
এই দেখছেন, এই যে কত সুন্দর
জি, কালার আছে 5-7টা না ভাই?
কালার আছে, কালার আছে, হিউজ কালার আছে। কালার নিয়ে ভাই টেনশন নাই, এখানে আসবেন, প্রত্যেকটা মালেরই কালার আছে, সাইজ আছে। কালার সাইজ ছাড়া কখনো মাল হয় না ভাই, আর সেটা আমরা বলে দিব।
কন্ডিশন কি ভাই? সুপার ইনটেক?
কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, সুপার ইনটেক ভাই।
তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
প্রাইস অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
সাইজ কত থেকে কত?
সাইজ আছে 2 থেকে 14 বছর পর্যন্ত, অনলি 70 টাকা।
2 থেকে 14 বছর পর্যন্ত।
এরকম ফেন্সি মাল ভাই সবসময় পাওয়া যায় না, তো একটু যাচাই করবেন। অনলি 70 টাকায় আমরা দিচ্ছি।
জি জি, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে আরো তো দেখাইছি, পাঞ্জাবি দেখাইছি, এটা দেখাইছি। আরো আমার কাছে পলো আছে ভাই। পলোর এখন যেহেতু ঈদ সময়, এটা হচ্ছে যাদের ভালো শোরুম তারা এটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি,
এগুলোর প্রাইস পড়বে 200 টাকা।
অনলি 200 টাকা।
আমি বলবো ভাই, প্রাইস নিয়ে মন্তব্য করার আগে আগে আসবেন, কোয়ালিটিটা দেখবেন, তারপরে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, জি জি।
বহুত কালার আছে ভাই, বহুত কালার আছে, সাইজ আছে, গোডাউনে এসে লোকেশন এসে সাইজ ভাই M L XL double XL, ঠিক আছে।
সাইজ কয়টা ভাই? M L XL double XL.
এরকম রেশিও করা থাকবে, এরকম রেশিও করা থাকবে, এসে দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি জি।
তারপরে এই যে আরেকটা দেখান,
তারপর তারপর কি দেখাবেন?
এই দেখেন, এই যে দেখেন, এই একটা পলো শার্ট, এটার প্রাইস পড়বে অনলি 100 টাকা। দেখছেন, হাতা এমব্রয়ডারি করা, নিচে এমব্রয়ডারি করা, অনলি 100 টাকা ভাই,
অনলি 100 টাকা ভাই, অবিশ্বাস্য ভাই। এটা সাইজ কত থেকে কত
অনলি 100 টাকা। আমাদের কাছে মাল আছে সব ধরনের, যার যেটা লাগে।
ভাই? এটা সাইজ কত থেকে কত?
আরে ভাই সাইজ তো আছে, সাইজ ছাড়া মাল আছে। এম এল এক্সেল ভাই, M L XL, M L XL ভাই। আমার বলতে না দিলে তো ভাই বুঝবো না ভাই, এরা ভাই না বুঝলে কেমনে নিবো বলেন। এই দেখেন, আমি তো এর জন্য বলি যে সরাসরি লোকেশনে আসবেন, লোকেশনে এসে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে ভাই।
এটা কন্ডিশন কিরকম?
এই যে দেখেন, এই যে দেখাই সরাসরি দেখাই দেন।
10 পিসে বান্ডিল করা না?
হ্যাঁ ভাই, 10 পিস করে ওয়ান ওয়ান পলি করা বান্ডিল
ও আচ্ছা আচ্ছা, কালার আছে সুন্দর সুন্দর। অনলি 100 টাকা কিন্তু ম্যান্সের পলো শার্ট।
অনলি 100 টাকা।
যারা নেবেন দ্রুত চলে আসেন।
এই দেখতে পাচ্ছেন
তারও হিউজ কালেকশন আছে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে ভাই।
ভাই। তারপরে এই যে ফ্রক সেট দেখাইছেন, আর নতুন মাল তো এখনো দেখাই নেই ভাই। এই যে ফ্রক সেট আছে, এগুলো আছে, এগুলো যাদের দরকার এইসব ফ্রক সেট আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 150 টাকা।
ফ্রক সেট কত করে দিচ্ছেন ভাই?
কালার আছে, সাইজ আছে, হিউজ আছে।
অনলি 150 টাকা।
তারপরে এই দেখেন আর একটা ট্রাউজার দেখে আপনাদেরকে, যারা এই যে এইসব ট্রাউজার চান,
এগুলো তো প্রচুর চাহিদা ভাই, ম্যান্সের ট্রাউজার যারা নামাজ পড়ে 5 ওয়াক্ত তাদের এগুলো খুব দরকার।
একদম যারা এক্সপোর্টের ট্রাউজার চান এই ধরনের, তারা আসবেন আমাদের কাছে।
জি জি।
এটা একদম অরিজিনাল,
তো এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই ম্যান্সের ট্রাউজার?
150 টাকা ভাই, অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
সাইজ কত থেকে কত?
এটা সাইজ আছে হচ্ছে আপনার M L XL double XL.
অনলি 150 টাকা। M L XL double XL যারা নেবেন এই ট্রাউজারগুলো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এটা কালার আছে কিন্তু অ্যাভেলেবেল, সব কিন্তু সুপার ইনটেক, ঠিক আছে?
কালার আছে এরকম আরো বহুত কালার আছে ভাই। এগুলা এই দেখেন, এটা একটা কালার
ট্রাউজার এগুলো কিন্তু পুরুষের ট্রাউজার।
দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা আর একটা কালার, আমি তো দেখাইছি 4-5টা কালার আছে। এই যে এরকম এখানে যে এরকম মাজায় ডস্টিং আছে, এরকম সাইডে পকেট আছে।
ওয়াও,
এইসব ক্যাটাগরি বোঝার জন্য আপনার লোকেশনে আসতে হবে এবং কোয়ালিটি বোঝার জন্য যে আমরা কি ধরনের কোয়ালিটি কি দামে দিতেছি। আর এগুলো তো অরিজিনাল মাল যাচাই করলেই বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
জি জি,
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের এইসব ট্রাউজার যারা সেল করেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও হিউজ মালামাল আছে আপনার আমাদের কাছে, তো সব কিছু আসলে একসাথে দেখানো সম্ভব নেই। যে আমাদের ফ্রক আছে, এই যে অ্যাডাল্ট বয়েজের টি শার্ট আছে, ওই যে অ্যাডাল্ট বয়েজের টি শার্ট আছে, ওগুলো নিতে পারেন। লেডিসের টি শার্ট আছে আমাদের কাছে, তারপরে আরও পলো আছে, আরও বিভিন্ন ধরনের পলো আছে, বক্সার আছে, সেন্টু গেঞ্জি আছে সাদা, এই যে কার্টুন, এইসব মালামাল আছে।
হিউজ হিউজ কালেকশন আছে না ভাই?
তো এগুলো সব আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, সরাসরি লোকেশনে আসবেন। এবং যারা ফোন দিয়ে বলেন যে ভাই কি কি আইটেম আছে, মাথায় রাখবেন আমাদের কাছে বয়েজ মানে তো বুঝেন বাচ্চা গ্রুপ আর কি, মানে 2 থেকে 14-16 পর্যন্ত বয়েজের মালামাল আছে, বড়দের মালামাল আছে, মেন্সের আপনার আমাদের গায়ের, আর লেডিসের মালামাল আছে, এগুলো আছে, সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে। যাদের লাগবে সরাসরি একবার হলেও ভিজিট করে যান, একবার হলেও সরকার ফ্যাশন ভিজিট করে যান, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো লোকেশনটা আবার একটু বলে দিন,
লোকেশন হচ্ছে ভাই ঢাকা সাভার বাইপাইল, ভিডিও প্রথমে বলছি আবার বলে দিতেছি, ঢাকা সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, বগাবাড়ি বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেও হবে।
লোকেশনটা বলেন ভাই।